আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও চলে এলাম। কোথায় এলাম বলো তো বন্ধুরা? আমি এলাম যথারীতি আমার ছাদ বাগানে। খুব প্রয়োজন না হলে কিন্তু বন্ধুরা আমি ছাদ বাগানে রাতে আসি না। আজকে একটা বিশেষ প্রয়োজনেই চলে এলাম। মাঝে মাঝে আমি বিকেলে সময় করে উঠতে পারি না, সেজন্য গাছে পানি দেওয়া হয়ে হয়ে ওঠে না। তাই আজকে চলে এলাম, গাছে পানি দেব একেবারে তোমাদের সাথে নিয়ে। চল তাহলে বন্ধুরা, গল্প হবে, সেই সাথে গাছে পানিও দেওয়া হবে। আসলে আমার এখানে যে মাটিগুলো আমি ব্যবহার করেছি, আগে তোমাদের বলেছি, খুব বেশি মাটি এখানে নেই। ইটের সুরকি, বালি এগুলো দিয়ে আসলে আমি গাছ লাগানোর প্রস্তুতিটা সম্পন্ন করেছি, যার জন্য সামান্য রোদেই সবকিছু কিন্তু বন্ধুরা শুকিয়ে যায়। আমাকে খুব নিয়ম করে এখানে পানি দিতে হয়, একেবারে একদিনও আমাকে বাদ দেওয়া যায় না এরকমটি। এবং দিনে দু থেকে তিনবার আমাকে পানি দিতে হতে পারে। আজকে আমি সময় করে উঠতে পারিনি, যেহেতু আজকে ছুটির দিন থাকায় আমি অন্য কাজে ব্যস্ত ছিলাম, তাই আমার গাছে তেমনভাবে পানি দেওয়া হয়নি। যেহেতু আমি তোমাদের সাথে নিয়ে পানি দেব, আজকে আর আমি আমার পানি দেওয়ার যে ক্যানটা আছে সেটা খুব একটা ব্যবহার করছি না, কারণ বারবার ভরে নিতে হবে, যেহেতু ভিডিওটা আমি বানাচ্ছি সেই জন্য। আমার ভীষণ ভালো লাগার একটি জায়গা আমার রাতে ছাদ বাগান। জানি না বন্ধুরা তোমাদের কেমন লাগে, আমার কিন্তু ভীষণ ভালো লাগে। আমার একটা ভীষণ পছন্দের একটা জায়গা, চলো তোমাদের দেখিয়ে দিই, যেটা আমি আগেও তোমাদের দেখিয়েছি বন্ধুরা। দেখতে পাচ্ছ? বুঝতে কি পারছো আমি কি করতে চাই এখানে? আমি সবসময় কিন্তু এই কাজটি করি, আমার ভীষণ পছন্দের এটি। চলো তাহলে আবারও পানি দেওয়ার কাজে লেগে যাই। একেবারে অল্প মাটিতে গাছ বন্ধুরা, যার জন্য আমাকে প্রচুর পানি দিতে হয়। এই গাছগুলো কিন্তু বন্ধুরা তোমরা দিনের বেলায় অন্যরূপে দেখো, একেবারে ভিন্ন দেখায় আমার রাতের ছাদ বাগান। আজকের ভিডিওটা বন্ধুরা আমি একেবারে আনকাট রাখার চেষ্টা করব। চলো তাহলে চলে যাই আমার আনারস গাছগুলোর দিকে। আমাকে একটু ম্যানেজ করে যেতে হচ্ছে, যেহেতু আমার সাথে কোনো হেল্পিং হ্যান্ড নেই, অন্যদিকে নিজের ছায়া পড়ার একটা বিষয় থাকে, সেটির জন্য। এই যে দেখো বন্ধুরা, এদিকটাতে আমার কিন্তু আলো স্বল্পতা একেবারেই কম। আমি পরবর্তীতে চেষ্টা করব অবশ্য এই আলোর অভাবটা দূর করতে। আমি একটু অপেক্ষায় আছি বন্ধুরা, এই গাছগুলো কবে সেট হয়ে যাবে, তারপর নতুন রূপে আমার ছাদ বাগানটা তোমরা সাজাতে দেখবে।
কার কার ভালো লাগে বলো তো আমার ছাদ বাগান, এবং কোন বাগানটা তোমাদের কাছে বেশি প্রিয়? আমার রাতের ছাদ বাগান নাকি আমার দিনের ছাদ বাগান? কমেন্টসে জানিয়ে যেও। আবারও ফিরে যেতে হবে আমাকে পানি আনার জন্য। চলো তাহলে চলে যাই ওই দিকটাতে। রাতেও কিন্তু বন্ধুরা আমার যে অর্কিড গাছটা আছে সেখানে আমি পানি দেব। চলো তাহলে বন্ধুরা চলে যাই ওখানটাতে। ভীষণ মায়া জড়ানো একটা গাছ আমার, আমি জানি না তোমরা কে কে জানো। এটি আমার বাবার সাথে আনা হয়েছিল গাছটি, সেজন্য আমি বলি মায়া জড়ানো গাছ। আমার বাবার স্মৃতি মিশে আছে এই গাছটিতে। রাত্রেবেলা খুব একটা তোমরা দেখতে পাবে না, সেই যে আমি বললাম আলো স্বল্পতা আছে এখানে, সেই জন্য খুব বেশি দেখতে পাবে না। দেখতে পাচ্ছ তো বন্ধুরা, একা কাজ করতে গেলে কত রকমের ঝামেলা হয়, ডিরেকশন ঠিক থাকতে চায় না। চলো বন্ধুরা তোমাদের একটা মজার জিনিস দেখাই। দেখো ওখানে একটা বিয়ে বাড়ি সাজানো হচ্ছে, চলো কাছে থেকে দেখি। দেখেছো? কিছুদিন পর এই বাড়িটা আর দেখা যাবে না, কারণ এই বাড়িটার সামনে আরেকটা বিল্ডিং হচ্ছে, সেই জন্য। কঠিন বাস্তবতা বন্ধুরা, এটি হলো ঢাকা শহরের কঠিন বাস্তবতা। আজকে তুমি যে দৃশ্যটা দেখতে পাবে একই জায়গায় দাঁড়িয়ে, আরেকদিন তুমি সেই দৃশ্যটা দেখতে পাবে না। খুব অল্প সময়ের ব্যবধানে নয় অবশ্য, ধীরে ধীরে পাল্টে যাচ্ছে ঢাকা শহর। এই যে দেখো বন্ধুরা, এই বিল্ডিংটার মাঝখানে আগে আমি সূর্য ডুবতে দেখতাম, আর এখন দেখো দেখাই যায় না, আমাকে পাশে ঘুরে এই দিকটাতে দেখতে হয়। বন্ধুরা দেখো আমার ছাদ বাগানের একটা বিশেষ আকর্ষণ। ও কিন্তু আমার বিড়াল নয়, আমার প্রতিবেশীর বিড়াল। চলো দেখানোর চেষ্টা করি। ওর দুটো বাচ্চা আছে, আমি জানি না তোমাদের দেখাতে পারবো কিনা। ওদের জন্য আমি খাবার আনিয়েছি, মানে আমার সুপার হিরো ইচ্ছে করে ওদের জন্য খাবার এনেছে। দেখতে পাচ্ছ দুটো বিড়াল, একটি সাদা আর একটি লাল। আমার কাছে ওদের ছবি আছে, আমি একদিন তুলেছিলাম। ওরা মায়ের সাথে ঘুমোচ্ছে। চেষ্টা করবো তোমাদের শেষের দিকে সেই ছবিটা দেখিয়ে দিতে। আমি আরো কাজ করব, কিন্তু তোমাদের এখানে বিদায় জানিয়ে দিচ্ছি। আমার রাতের ছাদ বাগান আমার ভীষণ পছন্দের একটি জায়গা। কার কার ভালো লাগে বলো তো? কার ভালো লাগে, দিনের না রাতে, কোনটা বলো, জানিয়ে যেও। বন্ধুরা যে যেখান থেকে আমাকে দেখলে আমার বন্ধু হয়ে যেও, আর সেই সাথে ভালো থেকো বন্ধুরা, অনেক অনেক ভালো থেকো। চলো বন্ধুরা সেই বিড়ালের ছবিটা দেখে নেই।
আল্লাহ হাফেজ।